হঠাৎ করে পরিকল্পনা ছাড়া আজকে আমি, আমার রাজকন্যা আর মৌসুমি ভাবি মিলে কোনো প্ল্যান ছাড়াই চলে আসলাম ঘুরতে। ঘুরতে যাওয়া মানেই আমাদের কাছে অনেক আনন্দ, অনেক ভালোবাসা। ভাবি আর আমি দুজনেই ঘুরতে ভালোবাসি, তবে সময় খুব কম হয় দুজনে একসাথে ঘোরা। যখনই সময় পাই চলে আসি ঘুরতে। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আমরা সবাই বের হলাম রুইতার বিল ঘুরতে। ভাবিনি এতটা ভালো লাগবে। সময় যত গড়াচ্ছিল তত বাড়ছিল মানুষের উপস্থিতি। আর প্রকৃতির এত কাছ থেকে অনুভব করা, এটা সত্যি অন্যরকম। আসলে এটা বলে বোঝানো যাবে না, অনুভব করার বিষয়। খুবই ভালো লেগেছে আমাদের। বাঁশ দিয়ে ঘাটলা করে দেওয়া হয়েছে, আর ঘাটলাটাতে বসে বেশ কিছুক্ষণ আমরা পা ভিজিয়েছি। হাওরের ফিল নিতে চলে আসলাম রুইতার বিল। দুধের স্বাদ গুলে মিটানোর মতো, তারপরও ভালো লাগছে। বিলের জলে কিছুক্ষণ পা ভিজিয়ে রাখলাম। প্রকৃতি এতটা কাছ থেকে যেন মনটা একেবারেই হালকা হয়ে গেছে। চারপাশে গ্রাম বাংলার এক অপরূপ সুন্দর দৃশ্য। মেয়েরা তো ফুচকা পেলে আর কিছু চায় না, তাই সবাই মিলে খেলাম ফুচকা। ফুচকার স্বাদ ছিল অ্যাভারেজ, কিন্তু মজাটা ছিল আড্ডা আর হাসিতে ভরপুর।
মৌচাকের মধ্যে
ফুচকাটা অসম্ভব মজা লাগে, মৌচাকেরটা।
হ্যাঁ।
মৌচাকের ফুচকা।
আমি আবার ইয়াতে খিলগাঁতে খাই, আর হলো একটা মৌচাকে খাই। এই দুই জায়গার ফুচকা অনেক ভালো।
বিলের এক পাশে ছিল সুন্দর সবজি বাগান, ঝিঙে, বরবটি, লাউ, পুঁই শাক, কলমি শাক, একদম ফ্রেশ আর টাটকা। ইচ্ছে হলে আপনি কিনে নিয়ে আসতে পারেন। চোখের সামনে বিলে মাছ লাফাচ্ছে, এক অন্যরকম আনন্দ। হোমনার মতো এলাকা যেখানে খুব বেশি বিনোদন কেন্দ্র নেই, সেখানে রুইতার বিলে মানুষের ভিড় আর এই এক প্রকৃতির সৌন্দর্য সত্যি প্রশংসার যোগ্য। এমন সুন্দর দিনগুলো মনের গভীরে দীর্ঘদিন রয়ে যায়। প্রকৃতিকে ভালোবাসুন, শান্তি খুঁজে পাবেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।